এই তো ঈদের নামাজ পড়ে সেইভাবে একটা ঘুম দিলাম, ঈদ শেষ হয়ে গেল। প্রবাস তুমি বড়ই কঠিন, কঠিন, আশেপাশে কেউ নাই। ওই যে বললাম, হাত পা নাক কান চোখ দেখতে মানুষের মতো, তবে আমি মানুষ খুঁজি মানুষ পাই না। সত্যি মানুষ নেই। যে মানুষগুলো একটু ওই আপন আপন বলতে যে শব্দটা আর কি, ওই মানুষগুলো নাই। ঈদ, হ্যাঁ, এটাই আমাদের ঈদ। যারা প্রবাস থাকে, যারা প্রবাসী আছেন, আপনাদের কেমন গেল ঈদ? কমেন্ট করবেন, জানাবেন কি অবস্থা আপনাদের। এই যে সাদা শার্ট প্যান্ট সুন্দর করে পরে, এই জামা কাপড় পরে শুইছি, গুড়ার জামা কাপড় শুয়ে গেছি। ওই কথা আছে না, আমার আর এখন অষ্টি লাগে না, অষ্টিটা নাই প্রবাসে। জ্যৈষ্ঠ মাসের মধুর মাঝে যে অষ্টিটা থাকে, ও অষ্টিটা নাই এখানে। সেটাই ওই যেটা যেটা বলতে চাইছি, আ যে প্রবাস লক্ষ টাকা অনেক টাকা রুজি করে মানুষ, হাহাকার কষ্ট ভিতরে থাকে প্রত্যেকটা প্রবাসীর। যার দুই লক্ষ টাকা ইনকাম, পাঁচ লক্ষ টাকা যাই বা থাকে, ভিতরে শূন্যতা, বাইরে আনন্দ, hello guys, hi everyone, enjoy life, ও ঈদ মুবারক, লাভ লাভ লাভ, ভিতরে শূন্যতা থাকে সেই লেভেলের। গাইজ শেয়ার করো যদি তোমাদের ভালো লাগে, আমার কথার মিল থাকে, তোমরা প্রবাসী, তোমার ভিতরের ফিলিংসটা আমাকে একটু জানাও, আমি জানতে চাই তোমরা কেমন আছো, কেমন গেল তোমাদের ঈদ। আল্লাহ হাফেজ।